মা, মা, তুমি আমার ঘাড় ধাক্কা দিয়ে এভাবে বাইর করে দিতে পারলা? মা, আমি তো এ বাড়ির মেয়ে, তোমরা আমার এমনি এ বাড়ি থেকে বাইর করে দিতেছো কেন? তোমরা যদি আমার বাইর করে দাও আমি কই যাবো কও? আমার তো যাওয়ার আর কোনো জায়গা নাই।
তুই কই যাবি তাও আমি কয়ে দিমু। ওই ছোট্টবেলা থেকে না তোরে দেখতে দেখতে অরুচি ধইরা গেছে গা। মা রে খাইছস, বাপ রে খাইছস, আমার সংসারটারে তছনছ করছস। ওই তোরে বিয়া দিছি না, হ্যাঁ স্বামীটারেও খাইছস, আবার এই আমার সংসারে উঠছস। ওই তোর কি লাখ লজ্জা কিছু নাই? ওই তোরা কিছু কইবি না? আমি একলাই বকবক করে যামু, ক কিছু?
এই তোর কি লজ্জা শরম কিছু নাই? কানের ভিতরে কথা ঢুকে নাই তোর? তোরে যে বারবার কইছি এই বাড়িতে বাইরে যেতে, বাইরস না কেন? তোরে তো মাত্র ঘাড় ধাক্কা দিছি, এখন যদি বাইরে না হস তোরে যে আমি কি করুম? সেই ছোট্টবেলার থেকে সবকিছুতে ভাগ বয়সস, খাইতে গেছি ভাগ বয়সস, বইতে গেছি ভাগ বয়সস, কাপড় কিনতে গেছি ভাগ বয়সস, সব কিছুতে ভাগ বয়স। জীবনটার একদম তছনছ বানা ফেলাইছস, তেজপাতা হয়ে গেছে জীবনটা খালি তোর লিগা। এই তোর লিগা আম করে জীবনও শান্তিতে ভইরা গেছে। এই বাড়িতে আইসস কেন? হ্যাঁ, বাড়িতে আইসস কেন? ছোটবেলা থেকে অশান্তিতে রাখে তোর শখ মিটে নাই। বিয়া দিচ্ছি সেই স্বামীটারে পর্যন্ত খেয়ালাইছস, এখন আবার আইসা পড়ছস আম করে ঘরের উপরে। হন ভালোই ভালোই কইতাছি এনতে বাইরে, যদি এনতে বাইরে না হস এবার কিন্তু আমি তোর ঠ্যাং ব্যাং ব্যাংকে তোর হাতে ধরাই দেব।
হ্যাঁ, ও তো একদম ঠিক কথাই কইছে। দেখো তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? যে জামাই মারা গেছে অমনি এসে এই বাড়িতে উঠছো কেন? অন্য কোথাও যে কাজ করে খাইতা তা না, ভাবছো এখানে ধন সম্পত্তি আছে বসে বসে খাবা। আরে বসে বসে খেলে তো রাজার ধনও ফুরিয়ে যায়। এই তোমার কারণে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কারো কাছে গিয়ে আমরা মুখ দেখাতে পারি না, নানান কথা শুনতে হয়। তোমার জন্য কেন আমরা এত কথা শুনবো? দেখো ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যাও। আর নেক্সট টাইম এই বাড়ির দিকে চোখ তুলে তাকাবা না। যদি চোখ তুলে তাকাইছো তোমার চোখ দুটো না একদম উপড়ে ফেলবো।
সঠিক, হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা বলেছে ভাবি। আর এই এই যে ঠোঁটগুলা লিপস্টিক মাইরা যে রঙিন করে রাখছো, এই রঙিনটা আমাকে জীবনটা করতে পারস না, এই বাড়িতে বাইরে যেতে পারস না, তা না করে কি করছ মা? হ্যাঁ দাও চোখের নিচে যে কালো কাজল, এই কাজলের মতো আমাকে জীবনটা অন্ধকার বানা রাখছে। শোন, তুই যদি এই বাড়িতে ভালো ভালো বাইরে আস তাহলে তো ভালো, আর যদি না বাইরে আস তাহলে কিন্তু আবার গাড় ধাক্কা দেওয়ার কম। ভাই তুমি খাড়া রইছো কে? ওরে এমনি সোজা কথা কাম হইব না, ওরে আঙুল বাঁকা মানে গাড় ধাক্কা দেওয়ার করতে হইব।
আরে তোরা খাড়াই রইছস কে? বাইর কইরা দে।
বাইর তো করতাছি এখন।
মা সুমায়া, কি হয়েছে?
কি আর হইব মামা, আমার তো কপালই খারাপ। ছোটকাল থেকে এই বাড়িতে উষ্টা লাত্তি খাইতে খাইতে বড় হইছি, যারে নিজের মায়ের মতো ভালোবাসছি হ্যাঁ আজকে আমার এই বাড়িতে বাইর করে দিতেছে। ওরা কেউ চায় না আমি এই বাড়িতে থাকি। আমি আর এই বাড়িতে থাকবো না মামা, আমি চলে যাবো।
দাঁড়া, কই যাস তুই? তোর বাড়ি থুয়ে তুই কই যাবি?
এই জন্য কথাই কয় যে ক্ষেত পাহারার জন্য আমি বেড়া দিলাম, আর ওই বেড়াই যদি ক্ষেত খায় হালায় তাহলে আর সেই ক্ষেত আমি কিভাবে রক্ষা করুম? আপা, এইটা আপনি কি করছেন? হ্যাঁ, আমার বোনটা মারা যাওয়ার পর এই সোমায়ার বাপ বিয়া করতে চায় নাই, কিন্তু আমি অনেক কয়া বইলা সোমায়ার বাপরে রাজি করাইছি যে না, তুমি একটা বিয়া করো, আমার বোনটা মরে গেছে, আর একটা বোন আনো, নাইলে আমার এই বাগনিটারে কে দেখবো? এই সোমায়ের বাপরে বইলা কইয়া এই আপনারে আমি আনছি, আপনারে আমি আমার বোনের মতো জানছি। আমার বোনটা মরে গেছে, আপনার মুখের দিক তাকাইয়া আমি ভুলে গেছিলাম যে আমার বোনটা মরে নাই, আমার বোনটা আছে। আপনার হাতে আমি আমার এই সুমায়ারে তুইলা দিছি, কত আশা করে এই সংসারে আপনার আমি আনছি। আপনি কি করলেন? আপনার দুই সন্তান হওয়ার পরে আমার এই বাগনিটারে আপনি কাল চোখে দেখলেন কেন? এরকম কেন করলেন? আরে আপনি তো নারী জাতের কলঙ্ক। সারা জীবন শুনছি সৎ মা, সৎ তো ভালো, আপনি ভালো মা, কিন্তু এই কি পরিচয় দিলেন? আমার এই বাগনিটা এত দুঃখী। হ, আমি মানতেছি যে আপনার নিজ হাতে আমার মায়াটারে বিয়া দিচ্ছেন, কিন্তু কপালে তো সয় নাই। আল্লাহ ওর স্বামীটারে নিয়ে গেল, স্বামী মরা আমার এই বাগনিটা আপনার কাছে আছে, আপনি আরো ওরে আগলায় রাখবেন, আপনার আসলের তলে আপনি ওরে ছায়া দিয়ে রাখবেন। কিন্তু কি করেন, আপনার ছেলে দুইটারে মিলাইয়া আমার বাগনিটারে বাড়িতে বাড়ি করে দিতেছেন। আপা, আপনি কি ভুলে গেছেন? হ্যাঁ, আর কেউ জানুক না জানুক, আপনি আর আমি তো জানি এই বাড়িটা, এই সম্পত্তিটা কিন্তু আমার ভাগ্নির নামে আমার দুলাভাই কিন্তু লেখে দিয়ে গেছিল।
মাথা ঠিক আছে আপনার? এই মামা, আপনার মাথা ঠিক আছে? কি সব উল্টো পাল্টা কথা কইতেছেন? সব সম্পত্তি ওর মানে আমরা কি আমাকে বাপের পোলা না? কি কইতেছেন আপনি এগুলা? এই সম্পত্তি যদি পাইতে হয় তাহলে তিন ভাই বোনে এক লগে পাইবো, সমান ভাগে পাইবো।
তুমি চুপ করো। দুই দিনকার পুটি বাতরে কওয়ান্ন না। হ্যাঁ, তুমি কি জানো? হ্যাঁ, তুমি তো জন্ম হয়েছো এই বাড়িতে, কিন্তু আমরা জানি, আমি জানি, আর তোমার মা জানে। তোমার মা বুকে হাত দিয়ে কোক তো, এই সুমায়ার বাপ গোপনে আমার এই বাগ্নির নামে এই বাড়িটা লেখে দিয়ে গেছে। অনেক কষ্ট করে আমি তহসিল অফিসে যাইয়া ঘুইটা গাইতে অনেক পয়সা খরচ করে আমি সেই দলিল নিয়ে আইছি। আজকে আজকে আমি তোমার মারে এটা ভালো করে দেখাইতে চাই। এই যে সেই দলিল, আপা ভালো করে খেয়াল করেন তো, এই সেই দলিল। এই দলিলে লেখা আছে এই বাড়ির সমস্ত সম্পত্তি আমার এই ভাগ্নির নামে আমার দুলাভাই লেখা দিয়ে গেছে। এখন আপনারাই কন, এই বাড়ির মালিককে? আপনারা, আপনার দুই ছেলে নাকি আমার ভাগ্নি? আমি অত কথা শুনতে চাই না। আপনারা আপনারা যখন আমার ভাগ্নির উপর এত অত্যাচার করলেন, আপনার ছেলে এত বড় বড় কথা কইল, আমি আপনাকে এই বাড়ি দেখতে চাই না। আপনারা চলে যাবেন, এই বাড়ি ছেড়ে চলে যাবেন, যার বাড়ি সে থাকবো। আপনারা চলে যাবেন। কি এলো, দাঁড়ায় গেছেন কেন? ভাইজান
দাঁড়াও মা, তুমি এই বাড়ি ছেড়ে কই যাইতেছো? তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাও না মা, এই বাড়িটা তো তোমার মা।
দেখো আমি তো তোমার মেয়ে, তুমি আমার ছাড়া গেলে আমি কই থাকবো কও? এই যে এই জায়গা জমি সয় সম্পত্তি এগুলো আমার কিচ্ছু লাগবো না। ছোটবেলা থেকে আমি সবসময় তোমারে আমার নিজের মা মনে করছি, আমি কোনোদিনও ভাবি নাই যে তুমি আমার সৎ মা। মা দেখো, জন্মের পরে নিজের মারও দেহি নাই আমি। আমি কত বড় কপাল পোড়া। এই যে আমার দুই দুটা ভাই, একটা ভাইও ছোটবেলায় আমার সাথে খেলে নাই, আমার সাথে কথা কয় নাই, সব সময় ওরা অগমত থাকতো। ওরা সবসময় আমার কইতো যে যা এখান থেকে, তুই আমাকে সৎ বোন, তোর লগে আমাকে কোনো কথা নাই। কিন্তু মা, আমি তো সবসময় চাইতাম আমার দুই ভাইয়ের লগে কথা কমু, ঘুরতে যাবো, ওগো লগে আমি খেলবো, কিন্তু ওরা ওরা তো আমার সাথে কখনো কথা কইতো না। মা দেখো, আমি কি দোষ করছি কও? আমি এই পৃথিবীতে এসে কি ভুল করছি? আমার কি দোষ?
কান্দিস না, কান্দিস না। দেখছো না পা, দেখছো বাবা আলিফ, দেখছো আরিয়ান, দেখো একটু আগে তোমরা এই মায়াটারে এই বাড়ির থেকে বাইর করে দিতে চাইছিলা, আর এখন এই মায়া কি কইতেছে একটু ভালো করে শোনো। আরে তোমাকে ভিতরে কি একটু মনুষ্যত্ব নাই? হ্যাঁ,
মা, মা, আমি সবসময় তোমার কাছে আমার নিজের মায়ের আদরটা চাইছি। সবসময় মনে করছি আমার মা তুমি, আমি তোমার মায়ের দেহি নাই। মা, তুমি আমার সাথে যতই খারাপ আচরণ করো না কেন, তুমি তো আমার মা। আর ওরা, ওরা আমার ভাই, আমার দুই ভাই আমার কাছে অনেক কিছু, আমার মা আমার কাছে সব। এই যে এই সয় সম্পত্তি মা, এগুলো আমার কিচ্ছু লাগবো না। তো তোমরা তোমরা শুধু আমার একটু ভালোবাসা দাও, তোমরা একটু আমার তোমাদের লগে থাকতে দাও মা। তোমরা আমার ছাড়া কোথাও যাও না। আলিফ, আরিয়ান, তোরা কোথাও যাইস না ভাই, আমার ছাড়া তোরা কোথাও যাইস না।
না না, এটা আমরা কি করতেছিলাম মা? এরকম ফেরেশতার মতো একটা মাইয়ার আমরা বাইর করা দিতেছিলাম। দেখছো মা, আজকে যদি ওই চাইতো আম করে সর্বস্ব হারা করতে পারতো, রাস্তায় যদি ফালায় দিত কুত্তায় টেনে লয়ে যেত আম করে। ওই কিন্তু এই কামটা করে নাই মা। দিনের পর দিন এই মাইয়াটার লগে অন্যায় করছি, অত্যাচার করছি ওর উপরে, জুলুম করছি ওর উপরে। আর সেই মাইয়া আম করে কত ভালোবাসে মা। বেশি কিছু তো চায় নাই, ও তো সত্যি কথা কইছে মা, খুব বেশি কিছু চায় নাই, অল্প অল্প একটু চাহিদা ছিল যে সবাই একটু আরে ভালোবাসবো, এই ভালোবাসাটুকু দিতে পারি নাই মা। ছি, ধিক্কার নিজেকে প্রতি, এই নিজেকে প্রতি এখন ধিক্কার দিতে মন চাইতেছে মা। কত বড় পাপ করে ফেলাইছি, এই এই দুইটা হাত দিয়ে ওরে ওরে ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দিতেছিলাম, সে বাড়ির মালিকও আমরা মা। C C C C, বোন, তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইতেছি, তুই আমাকে মাফ করে দে। আমি তোরে কথা দিতাছি, আজকের পর থেকে এই দুনিয়াতে যদি তোর কেউ নাও থাকে, তোর ভাই আছে। তুই আমার রক্তের বোন। ওই যে কথায় আছে না, রক্তের হইলেই মানুষ আপন হয় না, রক্ত ছাড়াও মানুষ আপন হয়। তুই আমার কোনো সৎ বোন না। এতদিন পর্যন্ত আমি তোরে যা যা কইছি সব সব আমি ভুলে গেছি। তুই আমার একমাত্র আপন বোন, তুই আমার মাফ করে দে।
তুমি আমগো মাফ করে দাও। ভাইজান একদম সঠিক কথা কইছে, আমরা কখনো তোমার কদর করতে শিখি নাই। তুমি সবসময় আমগো আপন ভাইবা গেছো, আমগো ভালোবাসছো, কিন্তু আমরা আমরা সবসময় এটা ভাবছি যে তুমি আমগো সৎ বোন, তুমি আমগো আপন হইতে পারো না। আর এইটার পিছনে কিন্তু আমরা একা দায়ী না। এই যে আমার মা, আমার ডাইনি মা, আমার মা হওয়া সত্ত্বেও সবসময় আমাকে এইটা শিখাই দিয়ে গেছে যে সৎ সৎই হয়, সৎ কখনো আপন হইতে পারে না। তাই সবসময় তোমার লগে আমরা খারাপ ব্যবহার করে গেছি, কিন্তু তুমি তুমি আজকে প্রমাণ দিয়ে দিলা সৎ হইলে মানুষ খারাপ হয় না, সৎ হইলে সম্পর্ক হয়। তুমি আমাকে সবসময় ভালোবাসা গেছো, আর আমরা মা তোমারে আমরা কখনো ক্ষমা করুম না। ভাইজান সুমা আপুরে কও না আমার মাফ করে দিতে।
শুধু তোরে কেন, ওর কাছে হাত জোর করে আমরা সবাই ক্ষমা চাইতেছি। বোন, তুই আমাকে সবাই ক্ষমা করে দে।
দেখছো মামা, আমার ভাইরা আমার মা সবাই সবার ভুল বুঝতে পারছে। এখন থেকে আমার আর কষ্ট হইব না মামা, এখন থেকে আমার আর কষ্ট হইব না।
মা, মা গো, আমারে তুই ক্ষমা করে দিস মা। আসলে এই বাড়িতে আইসা তরে পাইছিলাম তো, তোরে পাওয়ার পরে এতটা হিংস্র আসিলাম না। যখন আমার দুই ছেলে হইল, আমার দুই সন্তানের সম্পত্তির লোভে আমি হিংস্র হইয়া উঠছি। মনে করছি তোরে আপন করে নিলে সম্পত্তির ভাগ নিবি, আমার দুই ছেলে সম্পত্তি কম পাইব, এইসব ভাইবা আমি হিংস্র হয়ে উঠছিলাম। ও মা, মা গো, আমারে ক্ষমা করে দে মা। আমি সম্পত্তির লোভে না, আমি আমার যে মেয়ে নাই সেই লোভে তোরে বুকে নিতে চাই মা। আয় মা, আয়।
মা।